আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে সৌদি আরবের সাপ্লাই কোম্পানি বিষয়ে কিছু কথা বলবো। তো ভাই, আমরা যারা আছি সাপ্লাই কোম্পানিতে নতুন আসতে চাইতেছি, তো আপনারা তো আর নতুন যারা অনেকে আছে সাপ্লাই কোম্পানি সম্বন্ধে অনেকে ধারণা নাই বা অনেকে জানে না। তো ভাই, সাপ্লাই কোম্পানিটা ভাই ভালো না, বুঝছেন? এই সাপ্লাই কোম্পানিতে আইসা আমাদের বাংলাদেশি হাজারো ফ্যামিলি আজকে রাস্তার ফকির হয়ে গেছে, ঠিক আছে? তো এই সাপ্লাই কোম্পানিতে ভাই আইসেন না, যদি কেউ নতুন আসতে চাইতেছেন যে এজেন্সির মাধ্যমে আসেন বা দালাল ধরে আসেন, যদি বলে যে সাপ্লাই কোম্পানি আইবেন, তো না করে দিন যে না সাপ্লাই সাপ্লাই কোম্পানি যাবো না। কারণ ভাই সাপ্লাই কোম্পানি আইসা আমরা তো সবাই বড় আশা নিয়ে বিদেশে আসি, ঠিক আছে, যে বিদেশে গেলে ভালো জীবনযাপন করতে পারবো। তো সাপ্লাই কোম্পানি আইসা ভাই হাজারো মানুষের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে প্রবাসের বাড়িতে। তো সাপ্লাই কোম্পানি আপনার আপনার আইনা দুই তিন মাস তো কোনো কাজে দিতে পারবে না। তারপরে আপনার যে কত পরিস্থিতির শিকার হলো দেশের মধ্যে। আপনার ধরেন রিয়াদে আপনার এক জায়গায় দিব তিন চার মাস পরে দিলে আপনার রিয়াদে পাঁচ ছয় মাস কাজ করবেন, করার পর রিয়াদ থেকে আবার আপনার জেদ্দা পাঠাইবো, আবার জেদ্দা থেকে দাম্মাম পাঠাইবো। এভাবে আপনার মানে সারাটা সৌদি আরব আপনার ঘুরাইবো, ঠিক আছে? মানে এক প্রকার হয়রানি করাইবো। আর কি যে কষ্ট, আপনার খাবারের টিয়া দিব না ঠিক মতো। যখন আপনার রিয়াদে আপনার পাঁচ ছয় মাস কাজ করাইবো, করালে এখান থেকে আপনার মনে করেন যে যদি আপনি ছয় মাস কাজ করেন, আপনি তিন মাসের স্যালারি পাইবেন, আর তিন মাসের স্যালারি আপনি পাইবেন না। তো এভাবেই আপনার কাজ করবেন ঠিকই, কিন্তু আপনার মাস শেষে বেতন পাইবেন না। আবার বছর শেষে আপনার দেশও যাইতে পারবেন না, কারণ এদের সাথে কোনো চুক্তি নাই, আপনার ছুটি দিতে পারা নাই। হ্যাঁ, তারপরে এদেশে মনে করেন এই সাপ্লাই কোম্পানি এসে হাজার হাজার মানুষ, শত শত মানুষ, এই যে রিয়াদে হারা আছে এক জায়গা বাতা, শত শত লোক রাস্তার মধ্যে ঘুমা, হ্যাঁ, ভালো একটা রুমও পানা। তারপরে মনে করেন এই সাপ্লাই কোম্পানির মাঝে ঠিক মতো খাবারের টাকাও দেয় না মানুষের, ঠিক আছে? তো পানিটাও অনেকে পানিটাও খাইতে পারে না, অনেকে পানি যারা পুরানা মানুষ আছে এরা জানে পানি, এই সাপ্লাই কোম্পানির লোকেরা পানির বড় বড় ড্রাম নিয়ে রাস্তা রাস্তা ঘুরে, ঠিক আছে, পানির লাগে। আমরা বাংলাদেশ থেকে আমাদের অনেক শিক্ষিত শিক্ষিত ভাইয়েরা বুঝতে পারে না, এজেন্সির মাধ্যমে বা দালাল ধইরা এদেশে আইসা পড়ে, ঠিক আছে? তো এই যে পানি ঠিকমতো পানিটাও খাইতে পারে না, পানির এই ড্রাম নিয়ে রাস্তা রাস্তা ঘুরে, সৌদিদের বাসার সামনে বড়দের পানি ফিল্টার করে থাকে, হ্যাঁ, এসব পানি নিয়ে রান্না বান্না বা খা, মসজিদের সামনে এসব পানি বলদের ময়লা পানি এগুলা ফিল্টার করা থাকে, ঠিক আছে, এই পানিগুলো নিয়ে খা। তো কী করবো ভাই, মানুষ পরিস্থিতির শিকার।